মাশাআল্লাহ, আমার প্রাণপ্রিয় ব্যবসা প্রতিষ্ঠান রোয়াইয়া, আমার মেয়ের নাম এই দোকান সৌদি আরবের। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। আসুন, আমার প্রাণপ্রিয় ব্যবসা প্রতিষ্ঠানটা ফার্নিচারের, যেটা আমার মেয়ের নাম ওই নামকরণ। সবাই আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং যার যার সোফা সেট লাগবে অবশ্যই মেসেজ করে বলবেন, পাঠিয়ে দিব বাংলাদেশে পার্সেল করে। তার এই দেখুন, আলহামদুলিল্লাহ আমার প্রাণপ্রিয় ব্যবসা প্রতিষ্ঠান, সবাই দোয়া করবেন। এই দেখুন, যার যেটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে, যার যেটা ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, পার্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দিব। এবং প্রতিটা সোফার সাথে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, সমস্যা নাই। যার যেটা ভাল লাগে স্ক্রিনশট দিয়ে মেসেজ করবেন, পার্সোনালি দেশে পাঠিয়ে দিব। এই দেখুন মাশাআল্লাহ। এবং প্রতিটা সোফার সাথে আমাদের এখন ডিসকাউন্ট থাকবে, যেহেতু সামনে রোজা আছে, রোজার জন্য আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে থাকি ইনশাআল্লাহ, ডিসকাউন্ট দিয়ে দিব, বিশেষ করে সৌদিদের জন্য আর কি, সৌদিদের জন্য ডিসকাউন্ট দিয়ে দিব, যার যেটা ভালো লাগে। এবং বাংলাদেশে যারা নিতে চান অবশ্যই পার্সোনালি বলে দিবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, সমস্যা নাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাআল্লাহ। অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে, এখানে আমরা রেডিমেডও সেল করি, রেডিমেড বিক্রি করে থাকি এবং আমরা সেই সাথে আবার এখানে অর্ডার অর্ডার কনফার্ম করি। আমাদের এখানে দক্ষ ইয়ে আছে, দক্ষ মিস্ত্রি আছে, আরবিতে মোয়াল্লাম যেটাকে বলে, দক্ষ মিস্ত্রি আছে, মিস্ত্রি দ্বারা আমরা এই সকল কার্যক্রম করে থাকি। এই দেখুন এইখানে আমাদের কাজ চলতেছে, এই দেখুন, এই যে আমাদের দক্ষ দক্ষ কারিগর আলী, আলী এই দক্ষ কারিগর। আমরা প্রতিটা প্রতিটা সোফাই আমরা দেখা গেছে পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, এখানে পাঁচ বছর দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। এই দেখুন, এগুলো সব কাস্টমারের তৈরি, এই সবগুলো কাস্টমারের অর্ডার দেওয়া এগুলো। এই যে এটার কাজ চলতেছে এবং এটার কাজ মোটামুটি শেষ, কালকে ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশে যেন আমরা ঠিকঠাক মতো, এই সৌদি আরবে ঠিকঠাক মতো থাকতে পারি। এবং আমরা যেহেতু রেডিমেড রেমিটেন্স যোদ্ধা, অবশ্যই আমাদের জন্য দোয়া করুন ইনশাল্লাহ, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।